Hello everyone, welcome to my new page Priyar Golpoghor. আশা করি সবার খুব ভালো লাগছে ভিডিওসগুলো। ভিডিওসগুলো পুরনোই, কিন্তু যারা যারা নতুন আমাকে জয়েন করছো, অবভিয়াসলি ওদের I think খুব ভালো লাগছে। আরও আরও ভালোবাসা দিতে থাকো, আরও আরও নতুন ভিডিও আসতে থাকবে, কিয়ানের ভিডিও আসতে থাকবে, আমার লাইফস্টাইল আসতে থাকবে, আর অবভিয়াসলি ফটোস তো থাকবেই ইন্টারেস্টিং। তো আজকে আমি ফার্স্ট একটা রিসেন্ট ভিডিও নিয়ে আসছি, তোমাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু সামনেই janmashtami এসেই পড়েছে বলতে পারো তোমরা, তো আমার ভীষণ অনেক দিনের ইচ্ছা যে আমি একটা ছোট্ট gopal আনবো আমার ঘরে। অবভিয়াসলি কিয়ান তো আমার ছোট্ট gopal, প্রথম gopal আমার ঘরে তো এসেই পড়েছে। তো এইবার ভাবলাম যে আমি janmashtami করব। এখন পর্যন্ত প্ল্যান তো আছে আমি করব, কিন্তু কতটুকু কী করে উঠতে পারবো বুঝতে পারছি না। আজকেই মানে শরীরটা ভীষণ খারাপ, তবুও তোমাদের জন্য আমি ভাবলাম একটা জিনিস এসছে, এটা শেয়ার করে নিই তোমাদের সঙ্গে। তো এই বক্সটা তোমরা দেখেই বুঝতে পারছো, এটা অনলাইন ডেলিভারি মানে হয়েছে, ফ্লিপকার্ট থেকে আমি এনেছি এই জিনিসটা। তো এটার মধ্যে আছে আমাদের gopal। তো তোমরা বলবে যে এইভাবে এখানে কিভাবে gopal আছে, অবভিয়াসলি এখানেই আছে। আমি একটা ছোট্ট মেটেলের gopal অর্ডার দিয়েছি, সঙ্গে আর কি আছে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। একদম রিজনেবল প্রাইসে gopal এসছে। মানে নর্মালি gopal এর তো কোনো প্রাইস হয় না, বাট এখন কিনতে গেলে তো কিছু প্রাইস দিয়েই তোমাদের আনতে হবে, তো সেই জন্য আমি এই রেঞ্জ দিয়ে এনেছি। আন্ডার 200-এ আমি এটা পেয়েছি। তোমাদের সঙ্গে স্ক্রিনশট আমি পরে শেয়ার করে দেবো বিল পেমেন্টের। আর এই ছোট্ট বক্সটার মধ্যে কি এসছে আমি এখনও ভালো করে দেখিনি, তো এখন জাস্ট আমি এটা কেটে রেখেছি যে সময় আর ওয়েস্ট করবো না, তোমাদের সঙ্গে শেয়ার করে নিব। তো দেখতে পাচ্ছ এটা একটা সিম্পল একটা বক্স এসছে। আমি যেসব জিনিস মানে দেখতে পেয়েছি, মানে অর্ডার টাইমে এই জিনিসগুলো দেবে ওরা, সেই সব এসছে কিনা এবার দেখে নেব আমরা। তো এখানে একটা এরকম একটা ঝুড়ি দিয়েছে। তো হ্যাঁ, আমি ঝুড়িটা দেখেছিলাম, তো বেশ সুন্দরই ঝুড়িটা, দেখো কালারফুল ঝুড়িটা। আর ঝুড়িটার মধ্যেই প্রত্যেকটা জিনিস আছে। তো প্রথম দেখিয়ে নিচ্ছি, এই ঝুড়িটার মধ্যে অনেক জিনিস এসছে, কতটুকু কী কোয়ালিটি তোমরা দেখে নাও। প্রথমে এই একটা সেট এসছে ঠাকুরকে পরানোর জন্য, পুরো সেট, যেটার মধ্যে হাতের বালা আছে, বাঁশি আছে, একটা মুকুট আছে, আর গলার একটা নেকলেস আছে। তোমরা দেখতে পারছো কি না দেখে নাও। ভীষণ সুন্দর, মানে আমি ভাবতে পারিনি এরকম কিছু একটা আসবে। মানে সত্যি ঠাকুরের কিছু জিনিস যদি মন দিয়ে তোমরা আনার চেষ্টা করো, অবভিয়াসলি ভালো আসবে। আমি এটার মানে প্রুফ পেয়েছি। এই একটা জিনিস, এখানে gopal এর চুল যেটা আছে এটা দেওয়া হয়েছে। এখন gopal এর মাথায় ফিট হবে কি না আমি দেখে নেব, তোমাদের সঙ্গে শেয়ারও করবো মানে janmashtami-র দিন। আর এখানে গোপালের কিছু পাগড়ি এসছে। তো তিনটে পাগড়ি এসছে ডিফারেন্ট ডিফারেন্ট কালারের, দেখতে পারছো কিনা, বুঝতে পারছো কিনা দেখে নাও। তিনটে ভীষণ সুন্দর সুন্দর কালারের এসছে। তা আমার তো এক ভীষণ ভালো লাগছে। সঙ্গে এখানে কিছু dress এসছে। তো কতটা dress এসছে আমি এখন তোমাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি, আর সঙ্গে আমিও দেখবো যে কতটা dress এসছে। আর এই যে আমাদের ছোট্ট gopal, তো গোপালও আমার এসে পড়েছে। gopal ভীষণ সুন্দর, আমার ভীষণ ভালো লেগেছে। তোমরা প্রে করবে আমি সবসময় যেন গোপালকে ঠিকঠাকভাবে পুজো দিতে পারি। তো সেইভাবে গোপালটা ভীষণ সুন্দর, আমি জুম করে দেখিয়ে দিব তোমাদেরকে। এখানে গোপালের ছটা dress এসছে ডিফারেন্ট ডিফারেন্ট কালারের, blue, red, green, orange, yellow, pink, সব কালারের এসছে। সঙ্গে গোপালের এই অ্যাসেসরিজগুলো এসছে, হাতের বালা সব কিছু তোমরা দেখেই বুঝতে পারছো, আগেও দেখিয়েছি আমি। সঙ্গে গোপালের তিনটা না, অ্যাকচুয়ালি ছটা পাগড়ি এসছে সব ড্রেসের সঙ্গে ম্যাচ করে, তো ভীষণ সুন্দর। আর কারুকার্যগুলো তোমরা দেখতেই পাচ্ছ, মানে এত নিখুঁত কারুকার্য করে দেওয়া হয়েছে, ভীষণ রিজনেবল প্রাইসে, খুব ভালো লাগছে। সঙ্গে একটা হেয়ার দিয়েছে, এটা গোপালের উপরে লাগানোর, ফিট করার পরে বেশ ভালোই লাগবে। আর এই যে আমাদের ছোট্ট gopal, তো একদম ছোট্টর মধ্যে খুবই কিউট গোপালটা, dress ট্রেস পরালে ভীষণ ভালো লাগবে। আর সঙ্গে এই ঝুড়িটা আরও মানে এলিগেন্স ক্রিয়েট করছে, বেশ ভালো লাগছে আমার।
তো তোমরাও যদি আনতে চাও gopal নিজেদের বাড়িতে, তাহলে ফ্লিপকার্ট থেকে নির্দ্বিধায় আনতে পারো, খুবই ভালো। আর তোমরা দেখতেই পারলে আমার একদম অনেস্ট review আমি দিলাম, বেশ ভালো লাগলো আমার এনে। আর তোমরা ঝটপট এনে ফেলো, রেডি হয়ে যাও জন্মাষ্টমীর জন্য। পরের একটা মিনি ব্লগ বা ছোট ইনফরমেটিভ ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে হাজির হব। ততদিন পর্যন্ত bye bye, love you all.